আমি আপনাদেরকে আজকে একটা জেড প্ল্যান্ট এর সঙ্গে কালাঞ্চর গ্রাফটিং করে দেখাবো।
সরে
এটা ভি গ্রাফটিং করা হবে। একটা সুস্থ সবল জেড প্ল্যান্ট নিয়েছি, একটা কালাঞ্চ সুস্থ সবল
অনন্যা বাবা রায়পুর।
নিয়েছি, হয়েছে।
ধরো না।
গ্রাফটিং টেপ আর ব্লেড নিয়েছি ধারালো। দেখুন, প্রথমে আমি এটা কেটে নিলাম, আর এখানে সুস্থ সবল একটা আমি কালাঞ্চ নিলাম। এটা আমরা যেমন গ্রাফটিং করি অ্যাডিনিয়ামের ভি গ্রাফটিং, এখানেও এটা ভি গ্রাফটিংয়ের মতো করব। এখানে আমি কিছু পাতা আগে কেটে ফেলে দিচ্ছি, হয়েছে। এবার ভি গ্রাফটিং যেমন করা হয় সেরকমই আমরা এখানেও এটা করব। ভি গ্রাফটিংয়ের মতোই করছি। দেখুন, এখানেও এরকম একটা ভি করে নিন। এবং আম গাছ বা অন্যান্য গাছেরও যেমন করা হয় এরকম একটা সাইড যাতে মিলে যায় সেইভাবে করুন। এই দেখুন, একটা বাকুলের সঙ্গে মিলেছে, এরকমভাবে একটা সাইড অন্তত যাতে মিলে যায় নিন। তারপর গ্রাফটিং টেপ দিয়ে ওই জায়গাটা বেশ ভালো করে বেঁধে দিন যাতে হাওয়া ঢুকে না যায়। দেখুন, একটু ভালো করে এ করুন যাতে হাওয়া না ঢোকে। হাওয়া ঢুকলে ওইখানটায় ছত্রাক আক্রমণ করবে, এই জন্যই এটা করুন। দেখুন, এটা কমপ্লিট। আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আপনারা দেখুন, আপনারা এটা বাড়িতে চেষ্টা করুন, আশা করি ভালো হবে। আপনাদের এটা আমি পরে আপডেট দেব।